শুরু কর।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি একটা কথা বলতে চাচ্ছি যে আজকে আমরা তিন বন্ধু, দেখেন এই হলো রাকিব, এই হলো হিমেল, আমরা তিনজনে গেছিলাম স্টুডিয়াম, রংপুর স্টুডিয়াম।
হ্যাঁ,
যে আমরা যে মারাটা খাচ্ছি গাইজ, এই মারার কথা যদি আপনারা শোনেন তাহলে আপনার কি অবস্থা হবে শোনেন।
আমার মোবাইল নাই।
আমি গেছি, আমার তো ফোন নাই, গড, এর নাই টাকা আর এর নাই স্যান্ডেল। সো গাইজ, এই আপনারা যারা এই স্টুডিয়ামে আসতে চাচ্ছেন তারা এখনই জায়গা থেকে ব্রেক, যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন ওখান থেকে ব্রেক, নাহলে পরে আপনার প্যান্ট, নিজের প্যান্টটাই খুঁজে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ধর ক্যামেরাটা, ভালো করে ধর। হ্যাঁ,
তো কি দেখাইবে কত দেয় মুখ দেখ, বাবা কারণ গরম করে দিবে ওখানে। এই যে এ তোমার ভাতি, এ তো এ তো পুরো হার্ট স্ট্রোক।
আমার আমার মানি ব্যাগ নাই। আমার আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
এ আমি দেখতেছি যে যেখানে দেখতেছি কোনো চাচারা ফুটবল লাভার চাচারাও আছে, তুই তুই কর তুই কর।
হ্যাঁ, নরে নরে তো নরে, আরে নরে তো
চাচারা একটা দেখতেছি, একটা চাচা বয়স্ক চাচা, উনিও দেখতেছি সেখানে যেখানে আমরা থাই পাই না ওখানে ওরাই ঢুকতেছে।
ভেতর ঢুকে গেছে। হ্যাঁ,
আর এর তো দেখি হার্ট স্ট্রোক, মানে আর অল্প একটু আর দুই এক মিনিট থাকলে এ তো এত রংপুর মেডিকেলে আইসি ধরতি।
জায়গায় ডেট, জায়গায় ডেট।
আর আপনার কথা বলতেছি এই এই মুহূর্তে ওইটা কি কোন কোন দল, রংপুর আর কি গঙ্গাচড়া, অলরেডি রংপুর দুটো খেলা গেছে।
হ্যাঁ, গঙ্গাচড়া, গঙ্গাচড়া। হ্যাঁ,
যারা যারা সাপোর্ট করতেছেন, যারা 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 আমাদের এই ভিডিও যেখান থেকে দেখতেছেন ওখানেই ব্রেক, আর আপনারা আগান না, নাহলে আমাদের মধ্যে ধসা।
রংপুর।
তখন থেকে কি কি খেলা দেখে আমি তো একটা সত্যি কথা বলতে কি, আমি যাবোই না আমার এই যে ভাতিজ
ক্যামেরা নড়ে তো, ক্যামেরা নড়ে।
নড়বে এরকম। এখন আমি যাবো না এই এর জন্য যাওয়া। আরে আমি আমার এলাকায় খেলা দেখি না, ওই ওখানে যে আমাদের যে অবস্থা, একটা চারতলা বিল্ডিং রংপুর সরকারি, রংপুর সরকারি কলেজের চারতলা একটা বিল্ডিং, ও সবাই একেবারে পাঁচতলার উপরে।
হ্যাঁ, হচ্ছে নতুন নতুন।
এখন যেখানে মানে
আর আর্মি বাসি ভুগেছে, এ নামো নামো।
যেখানে আমরাই থাকবেন ওখান থেকে ছয়তলার উপর হচ্ছে চাচা।
হ্যাঁ,
এখন এখানে একটা মেন কথা হচ্ছে যে আপনারা যারা যারা ওই খেলাতে দেখতে যাচ্ছেন তারা আমাদের একটা স্কট বলতেছে, আমাদের একটা স্কট মানে সকালে মানে দশটার সময় আসেও চান্স পায় না, আর আমরা তো আছি তিনটায়, আমরা কিভাবে চান্স পাবো?
তারা
তখন থেকে আমাদের আমার ফোনটা গেল, আর এর এ তো মানি ব্যাগ নাই, আর তো নাই স্যান্ডেল নেই।
আর আমার মানি ব্যাগ স্যান্ডেল ওই অজ্ঞান হয়ে গেছে।
দেখেন গাইস, এই তো শেষ, মানে মরা মরা ভাব। এখন
আপনারা পিছিয়ে যান, বাসা যান, ভালো থাকেন।
না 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 না, আপনাদের জন্য আমি একটা কথা বলতেছি যে আপনারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা যেখানেই দেখেন থাকুন না কেন, আপনারা ভিডিও দেখেন না, মানে আর আসেন না, আসলে আমাদের মনে হয় আপনাদের দশা হবে। একটা কথা বলতেছি ভাই, বিশেষ করে ওখানে মেয়েরাও মানে মেয়ের কি বলবো,
খেলা দেখতে আসিয়েন না। বা কি দেখছো,
সি এইটা কথা ভাই বলাই যায় না। আর এখানে এই যে দেখাইস দেখাইস, এই যে আকাশ ভরা তারা
আমার এই সাল গেছে, দেখা ওটা দেখা, ওই যে এই সাল গেছে, এটা বলা যাবে না।
খাইছে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
তুমি ভিডিও করতেই পারলা না।